বাংলাদেশের খুব ক্রান্তিকাল চলছিল, তখনও আপনার বেশ কিছু ইনিংস রয়েছে। আমরাও যখন শৈশবে ছিলাম, আপনি আসলে স্পেসিফিকলি কোনো ডিপার্টমেন্ট কাজ করেছেন কিনা, মানে চুজ করেছেন কিনা, ব্যাটিং কোচ হবেন, বোলিং কোচ মানে ফিল্ডিং কোচ হবেন?
হুম। অবশ্যই তো, মানে যে কোনো জায়গায় কাজ করার অ্যাবিলিটি রাখতে হবে। আমি কোচিং লেভেল করেছি দুই হাজার এগারোতে, লেভেল টু, তারপরে লেভেল থ্রি করা হয়নি। চার বছর কোচিং করার পরে আলটিমেটলি আমি হয়তো সিলেকশনে চলে এসেছি, বাট লেভেল থ্রি তো করবোই, সেটা ইচ্ছা রয়েছে। এবং অবশ্যই তো সব ডিপার্টমেন্টই দেখতে হবে যদি কোচ হতে হয়, বাট স্পেসিফিক যদি এই মুহূর্তে আমাকে জিজ্ঞেস করে, আমি ব্যাটিংটার প্রতি বেশি মনোযোগী। এবং আমি আসলে এইচপির সঙ্গে একটা কোচিং প্রোগ্রামও করেছি দুই সপ্তাহ। এই এবার তো সিলেক্টর হিসেবে এইচপির সঙ্গে ছিলাম, তার আগের বছরই আমি এইচপির সঙ্গে দুই সপ্তাহ কিন্তু ব্যাটিং কোচ হিসেবে কাজ করেছি। সো আমার কাছে মনে হয়েছে ব্যাটিংটা আমি একটা এক্সপার্টিসের জায়গা রয়েছে আমার, মানে অ্যাজ এ কোচ হিসেবে। আর সঙ্গে হেড কোচ হলে তো সবগুলো ডিপার্টমেন্ট দেখতে হবে, বাকি জায়গায় যে করার সুযোগ নেই তা না, বাট স্পেসিফিক যদি কোনো জায়গায় জিজ্ঞেস করা হয় আমি ব্যাটিংটার প্রতি মনোযোগ দিতে চাই।
আমি একটু একটা প্রশ্ন চাচ্ছিলাম, আপনি আপনার মতো করে উত্তর দিন। এখন তো আসলে সব কিছু মিলিয়ে একটা একটু একটা অস্বস্তিকর একটা আবহাওয়া চলছে, মানে আপনার সিদ্ধান্তটা তো নিশ্চয়ই অনেক আগেই নিয়েছেন, মানে এমন না যে এইসব কারণ তো নিশ্চয়ই না।
না না, অবশ্যই না। আমার তো মনে হয় যে এটার কোনো কারণই নেই, কারণ আমি যেখানে আছি এখন এই মুহূর্তে এখনও কন্টিনিউ করছি, সেখানে আলহামদুলিল্লাহ খুব ভালো রয়েছে। এবং সত্যি কথা, আমি বোর্ড থেকে কিন্তু কখনও কোনো নেগেটিভ মানে ইনফরমেশন পাইনি বা আমাকে কোনো মেসেজ দেওয়া হয়নি। আমি সবসময় কিন্তু পজিটিভ যেটাই বলেছি, যেটাই করেছি, করতে চেয়েছি, সেই ফ্রিডমটা আমি পেয়েছি। সেই জায়গা থেকে আমি হ্যাপি। দেশের যে প্রেক্ষাপট, সেখান থেকেও আমার এটার কাজের এক পার্সেন্টও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়েনি, বরং আমি আরও ইন্সপায়ার হয়েছি যে ভালো মতো কাজ করা, মানে ওপেন আরও ডিসকাশনের জায়গা হয়েছে। সো সেই জায়গা থেকে আমি কখনোই আগের বোর্ডেও না, এখনও না, সব জায়গায় আমি একইভাবে রয়েছি। বাট আমি আমার ফিউচার কেরিয়ারের কথা যখন চিন্তা করেছি, এবং এটা আমি গত তিন মাস যাবতই চিন্তা করছিলাম, আমি বোর্ডের আমাদের নাজমুল স্যার, আবেদিন ফাহিম স্যার, ফাহিম সিনহা, ফারুক ভাই, সবার সঙ্গে কথা বলেছি। সো আমি সবার সঙ্গে কথা বলেই সিদ্ধান্তটা নিয়েছি, ওনারাও জিনিসটাকে পজিটিভলি নিয়েছেন।
আপনি আসলে এইজ লেভেলে অনেকদিন কাজ করেছেন, এইজ লেভেলে নির্বাচক ছিলেন। আপনাকে নেয়ার অন্যতম কারণ ছিল কারণ এইজ লেভেলের ক্রিকেটারদের আপনি হাতের তালুর মতোই চেনেন। সেক্ষেত্রে আসলে একটু বেশি একটু মানে তারা কিছুটা বঞ্চিত হবে কিনা, ক্রিকেটারদের কাছ থেকে কোনো ইয়ে পেয়েছেন কিনা?
না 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 না, ক্রিকেটাররা আমাকে ফোন করছে, আসলে ওদের সঙ্গে আমার অ্যাটাচমেন্টটাই ওরকম। আপনি হয়তো আগে পরে বিভিন্ন সময় দেখেছেন, আপনি তো সবার সঙ্গে জানেনই, কথাও হয়। সো সেই জায়গা থেকে আমি আসলে প্লেয়ারদের কাছ থেকে সবসময় একটা পজিটিভ ইয়ে পাচ্ছি। ইভেন এখনও আজকে সকালেও যখন তারা নিউজটা দেখেছে, আমাকে কিন্তু অনেকেই ফোন করেছে। সো প্লেয়াররা চায় যে আমি স্যার আপনি কন্টিনিউ করেন বা কিছু, তো আলটিমেটলি কন্টিনিউ করলে তাদের সঙ্গে থাকতাম, কোচিংও যদি যাই নিশ্চিতভাবে তাদের সঙ্গে কাজ করা হবে। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় প্লেয়াররাও আমাকে চায় তাদের কাছে, আগেও চেত এখনও চায়। বাট এজ গ্রুপ প্লেয়ারদের যারা আগে এজ গ্রুপ ছিল, এখন তো তারা এজ গ্রুপ নেই, সো তাদেরকে আমি উপরে যদি কোচিং করে সেখানে তাদেরকে পাবো। সো আমার মনে হয় যে তাদের সঙ্গে আমার সবসময় আন্ডারস্ট্যান্ডিং বা সম্পর্কটা থাকবে।
ফেব্রুয়ারি মাসটা কন্টিনিউ করবেন কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য?
ফেব্রুয়ারি মাসটা আমি কন্টিনিউ করছি, ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ পর্যন্ত ইনশাল্লাহ আমি কন্টিনিউ করবো।
মাসটা আমি কন্টিনিউ করছি, ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ পর্যন্ত ইনশাল্লাহ আমি কন্টিনিউ করবো।
তারপরে আমি হয়তো কোচিংয়ে কোচিংয়ে পুরোপুরি মনোযোগী হব।
তারপরে আমি হয়তো পুরোপুরি মনোযোগী হব।